আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন বাজিগার পাখি। আমরা শুরুতেই বাজি বাজিগার পাখি দিয়ে শুরু করতেছি। এখানে ক্লাসিক মিউটেশনের এক জোড়া বাজিগার পাখি আছে, আর একটা হচ্ছে রেমবো মিউটেশনের বাজিগার পাখি আছে। ক্লাসিকগুলা আটশো টাকা জোড়া আর রেমবোগুলা এক হাজার টাকা জোড়া। এখানে সাদা পাখি আছে দেখতে পাচ্ছেন, এটাও রেমবো মিউটেশন। এই রেমবো মিউটেশনের পাখিটা এটা হচ্ছে মাত্র আটশো টাকা জোড়া। এখানে সুন্দর সুন্দর পাখি আছে, ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, এক জোড়া রেমবো আছে আর এক জোড়া স্পেঞ্জেল আছে। রেমবোর জোড়াটা মাত্র এক হাজার টাকা চাওয়া হচ্ছে আর স্পেঞ্জেলের জোড়াটা মাত্র আটশো টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর পাখি আছে দেখতে পাচ্ছেন। এখানে ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, হ্যাঁ আরও ক্লাসিক বিভিন্ন ধরনের এখানে আছে, নীল কালারের ক্লাসিক, সবুজ কালারের ক্লাসিক। তো দেখতে কিন্তু অনেক সুন্দর পাখি। এখানে সাতশো টাকা জোড়া থেকে শুরু করে এখানে বারোশো টাকা পর্যন্ত জোড়ার পাখি আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ফোন দিবেন। ফোন নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. এখানে হচ্ছে ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখি মাত্র সাতশো টাকা জোড়া। এখানে যে পেয়ার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পেয়ার, শুধু সাত সাতশো টাকা জোড়া। লোকেশন হচ্ছে সাভার এনাম মেডিকেলের পাশে। কারো প্রয়োজন হলে, যেটা প্রয়োজন হবে অবশ্যই আপনারা ফোনে যোগাযোগ করবেন। এখানে কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, কবুতরের জোড়া হচ্ছে মাত্র পাঁচশো টাকা জোড়ার মধ্যে সুন্দর সুন্দর কবুতর পেয়ে যাবেন। এখানে কবুতরের বাচ্চা আছে, এই বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। কবুতরের বাচ্চা যদি অনেক ভালো হয় তাহলে ভালো দামে কিন্তু বিক্রি হচ্ছে বর্তমান কবুতরের বাচ্চা। দুইটা কবুতরের বাচ্চা প্রায় এক কেজির মতো, এই জন্য আর কি ভালো দাম পেয়েছে। এখানে গিরিবাজ আছে মাত্র সাতশো টাকা জোড়া গিরিবাজ, দেখুন হাই কোয়ালিটি গিরিবাজ। এখানে শার্টিং আছে এক জোড়া, দেখুন মাত্র বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে শার্টিং। এখানে এক জোড়া কবুতর আছে, এই জোড়াটা মাত্র ছয়শো টাকা চাওয়া হচ্ছে। এখানকার জোড়াটা মাত্র সাতশো টাকা চাওয়া হচ্ছে। এখানকার এগুলো দুইশো টাকা পিস চাওয়া হচ্ছে। এখানে আছে কিছু কবুতর আছে, গিরিবাজ কবুতর, আবার ওদিকে খাঁচা ভরা ফেন্সি আইটেম আছে। এখানকার গিরিবাজ কবুতরগুলো মাত্র তিনশো টাকা পার পিস চাওয়া হচ্ছিল। আর এখানে যে ঘুঘু পাখি আছে মাত্র সাতশো টাকা জোড়া ঘুঘু পাখি। তো অনেক সস্তা দামে কিন্তু ভালো মানের ঘুঘু পাখি আপনারা পেয়ে যাবেন। এখানে খাঁচা ভরা ঘুঘু পাখি আছে, এখানে সেট আপ এক জোড়া আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই সাভার নামাবাজার হাটে আসবেন, এসে দরদাম করে নিয়ে যাবেন। সিরাজি আছে এখানে দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা সিরাজি। এখানে দেখুন একজোড়া সিলভার সিরাজি, এটাও দুই হাজার টাকা চাওয়া হচ্ছিল। অনেক সুন্দর কিন্তু দেখতে, তো আমারই দেখে কিন্তু অনেক পছন্দ হয়েছে। এখানে গিরিজেল আছে আর রেসার আছে দেখতে পাচ্ছেন। এই গুঁড়া এগুলা মাত্র দুই হাজার টাকা জোড়া। এখানে কিং কবুতর মাত্র দুই হাজার টাকা। এখানে এই যে সিরাজি কবুতর, এখানেও লাল সিরাজি, এগুলো সব দুই হাজার টাকা জোড়ার কবুতর। কারো প্রয়োজন হলে আপনারা কিন্তু অবশ্যই আসবেন, এসে দরদাম করে নিয়ে যাবেন। এখানে গোল্লা কবুতর আছে, গোল্লা, গিরিবাজ, রেসার, তিন ধরনের কবুতর এখানে আছে। বোম্বাইও আছে, রেড সিগারও আছে। তো যাদের কাছে কবুতর থাকে প্রায় সব ধরনের কবুতর সহকারেই কিন্তু কবুতর থাকে তাদের কাছে, কবুতর ব্যাপারী হয়ে যারা থাকে। একটা টিয়া পাখি এখানে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর টিয়াটা, মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে টিয়াটা। তো এটা অবশ্যই টিয়া কিন্তু বর্তমান বাজারে রেট পনেরোশো টাকা হলেই পার পিস পাওয়া যায়। আজকে আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে দেখুন দর্শক। আর এখানে বোম্বাই আছে মাত্র বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে বোম্বাই। এখানে লক্ষা আছে, লক্ষা জোড়াটা মাত্র পনেরোশো টাকা চাওয়া হচ্ছে, অনেক সুন্দর লক্ষা। এখানে কবুতরের বাচ্চার রেট হচ্ছে আজকে তিনশো পঞ্চাশ টাকা জোড়া কবুতর বাচ্চার রেট। এই যে দেখুন অনেক বড় বড় বাচ্চা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা জোড়া। এই যে জালালি কবুতর এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো খাওয়ার জন্য অনেক পারফেক্ট। কোয়েল পাখি আছে মাত্র আশি টাকা জোড়া, দেখতে পাচ্ছেন খাঁচা ভরা কোয়েল পাখি। এখানে দেখুন আহ অনেকগুলো পাখি আছে এখানে দেখুন দরদাম চলতেছে। এই যে সুন্দর একগুলা পাখি দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে সাতশো টাকা জোড়া। তো দেখ কালারফুল পাখি। এখানে কিছু পাখি আছে, মনিয়া আছে, জাবা আছে দেখতে পাচ্ছেন। এখানে ঘুঘু পাখি আছে মাত্র পাঁচশো টাকা জোড়া ঘুঘু পাখি। এগুলো একটু লো কোয়ালিটি, ডিম বাচ্চা একটু খুব কম করে, ডিম বাচ্চার করার এখনো বয়স হয় নাই। এখানে যে কিছু বাজিগার মাত্র চারশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর বাজিগার মাত্র চারশো টাকা জোড়া। এখানে যে খরগোশ আছে দেখতে পাচ্ছেন, কবুতর আছে, অনেক সুন্দর সুন্দর ভালোই জিনিস আছে, দামি কম দামি মধ্যে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে দেখুন আমরা বাজিগার পাখি দেখতে পাচ্ছি, বাজিগার পাখি এগুলো মাত্র পাঁচশো টাকা জোড়ার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখি আছে দেখতে পাচ্ছেন। এখানকার এই যে ককাটেল আছে দেখুন, সুন্দর এক জোড়া ককাটেল, এই ককাটেলের জোড়াটা মাত্র তিন হাজার টাকা চাওয়া হচ্ছে। আর এখানে অনেক বড় একটা পাখির সেট আপ আছে, ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন। এই ঘুঘুটা মাত্র বারোশো টাকা জোড়া চাওয়া হচ্ছে, ডায়মন্ড ঘুঘু, ছোট ঘুঘু, রানিং পেয়ার। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা সাভার নামাবাজার হাটে আসবেন। এখানে এক জোড়া বাজিগার আছে মাত্র সাতশো টাকা জোড়া চাওয়া হচ্ছে বাজিগারের জোড়াটা। দেখুন ক্লাসিক মিউটেশন, স্পিঞ্জেল মিউটেশন। এখানে যে ফিন্স পাখি আছে মাত্র আটশো টাকা জোড়া ফিন্স পাখি, অনেক সস্তা দামে কিন্তু সুন্দর পাখি পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখন কিন্তু খাদ্যের দাম বেড়ে গেছে। চীনা আজকে কিনে নিয়ে আসলাম একশো বিশ টাকা কেজি, তো অনেক দাম বেশি। তো এত দাম বেশি হলে তো যারা পাখাল আছে তাদের জন্য অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই দেখে শুনে খাদ্য কিনবেন এবং যেন খাদ্যের দাম কমিয়ে দেওয়া হয় সেই বিষয়টাও আপনারা লক্ষ্য রাখবেন। তো এখানে বাজিগার পাখি দেখলেন, ককাটেল পাখি দেখলেন, দেখতে পারতেছেন ককাটেল, টেম করা ককাটেল মাত্র পঁচিশশো টাকা পার পিস। আর জোড়া আছে একটা দেখতে পারলেন, সেই জোড়াটা মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। এখানে দেখুন অনেকগুলা বাজিগার পাখি আছে বড় খাঁচার মধ্যে, অনেক সুন্দর সুন্দর বাজিগার পাখি। তো এই বাজিগার পাখিগুলা মাত্র সাতশো টাকা জোড়া, আটশো টাকা জোড়ার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে অসংখ্য কবুতর আছে, দেখুন দরদাম চলতেছে। তো এদিকে আমরা টেম করা বাজিগারের বাচ্চা আছে, দেখুন হ্যান্ড ফিডিং বাচ্চা, এই যে হাতে করে দেখাচ্ছে আমাদেরকে হ্যান্ড ফিডিং বাচ্চা। এগুলো মাত্র দুইশো টাকা পার পিস একদম। তো এরকম বাচ্চা আপনারা চাইলে সাভার নামাবাজার হাট থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। এখন সব ধরনের জিনিসই সাভার নামাবাজার হাটে উঠে, তো আপনাদের টেনশনের কোনো কারণ নেই। তো দেখতে পাচ্ছেন এখানে একজোড়া লুটিনো আর ক্রিমিনো আছে একজোড়া, এটা মাত্র এক হাজার টাকা ফুল সেট আপ চাওয়া হচ্ছিল। যাই হোক বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আর আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের শেয়ারের মাধ্যমে আমার চ্যানেলটা ভাইরাল হবে। তো এখনও কিন্তু চ্যানেলটা ভাইরাল হয় নাই সেইভাবে, তো আপনাদের সাপোর্ট চাই, বেশি বেশি আপনাদের দোয়া চাই। এখানে আমরা টিয়া পাখি দেখব, দেখুন এই যে খাঁচা ভরা টিয়া পাখি। এখানে তোতা, এটা হচ্ছে মদনা তোতা। তো এই মদনা তোতা এটা চাওয়া হচ্ছে পনেরোশো টাকা, একদম এক হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন অনেক সুন্দর কিন্তু তোতা পাখিটা, এটা মেয়ে পাখি। আর একটা পেয়ার আছে নিচে, দেখুন টেম করা পেয়ার। এখানে এই যে এটা কিন্তু বাজিগার পাখি, এটা বাজিগার পাখির জোড়াটা আটশো টাকা চাওয়া হচ্ছে। খুবই সুন্দর কালার, দেখতেও অনেক ভালো লাগতেছে। একটা নীল কালার, একটা সবুজ কালার। এখন এই যে দেখুন টেম করা তোতা, এটা ছেলে তোতা, দেখতে পাচ্ছেন হাত দিচ্ছে তারপরে কামড় দিচ্ছে না। তো এরকম তোতা কালেকশন করতে চাইলে আপনারা সাভার হাটে আসতে পারবেন। সাভার নামাবাজার হাটে আসলে কিন্তু এরকম তোতা আপনারা পেয়ে যাবেন। তো এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র চার হাজার টাকা চাওয়া হচ্ছিল এই তোতা জোড়াটা। এখানে ফিমেল আছে আলাদাভাবে, দেখুন এই যে ফিমেলটা, দোনোটাই রানিং, ঠিক আছে। এটা পেয়ার, অরিজিনাল পেয়ার, এটাও অনেক সুন্দর। এটা মেয়ে তোতা, তো মেয়ে তোতাটার ঠোঁট কালো থাকে আর ছেলের তোতাটার ঠোঁটটা লাল থাকে। তো এরকম তোতা নিতে চাইলে অবশ্যই সাভার হাটে আসবেন, এসে দরদাম করে আপনারা নিয়ে যাবেন। তো এখানে এক জোড়া হিরামন আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জোড়াটা, রানিং পেয়ার হিরামন। এই জোড়াটা চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তো কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন সাভার নামাবাজার হাটে। সাভার নামাবাজার হাটটা সপ্তাহে দুই দিন বসে থাকে, একদিন হচ্ছে শনিবার। তো আজকে শনিবারের হাট।
তো আরেকদিন বসে থাকে হচ্ছে মঙ্গলবারে। তো এই দুই দিন সপ্তাহে দুই দিন কিন্তু বসে থাকে। অনেকেই দূর দূরান্ত থেকে আসেন যে সাভার হাট কবে বসে জানেন না, তো তাদের জন্য জানিয়ে দিলাম যে শনিবার আর মঙ্গলবার এই হাটটা বসে থাকে। তবে শনিবার মঙ্গলবার দোনো দিনই দোনো দিনই কিন্তু আপনাদের জমজমাট হাট হয়ে থাকে। তো অবশ্যই আসবেন, কিছু লাগলে প্রয়োজন হলে অবশ্যই এসে নিয়ে যাবেন। এখানে একটা মুখির বাচ্চা দেখা যাচ্ছে, অনেক সুন্দর, মাত্র দুইশো টাকা মুখির বাচ্চাটা। তো এই হচ্ছে আজকের ভিডিও বন্ধুরা, যারা ভিডিওটি কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে কিছু জিপি আছে এবং বাংলিশ একটা বাজিগার আছে। তো এই জিপি জোড়া এগুলা মাত্র পনেরোশো টাকা জোড়া, আর বাংলিশ এগুলা মাত্র এক হাজার টাকা জোড়া, খুব কম দামে বাচ্চা জোড়া এগুলা। তো ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।